তো আজকে আমরা যে কয়েকদিন আগে রেজাল্ট ঘোষণা করতে পারছি এবং পুরোপুরি রেজাল্ট ঘোষণা করার জন্য আমরা শুধুমাত্র মধ্যশিক্ষা পর্ষদ কোনো কৃতিত্ব দাবি করতে পারি না। আর মধ্যশিক্ষা পর্ষদ এই রেজাল্ট কয়েকদিন আগে ঘোষণা করার জন্য এবং পুরো রেজাল্টের কাজটা নিষ্পন্ন করার জন্য যাদের কাছে ঋণী, আমি আজকে প্রথমেই তাদের প্রত্যেককে আমাদের দিক থেকে ধন্যবাদ জানাতে চাই। তাদের মধ্যে বিশেষ করে আমি উল্লেখ করব ত্রিপুরা সরকারের এডুকেশন ডাইরেক্টর এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে district education officer, বিভিন্ন স্কুলের হেডমাস্টার মশাই এবং শিক্ষা বিভাগের যাবতীয় কর্মচারী যারাই আমাদের দরকারে আমরা রেখেছি, ওরা প্রত্যেকে আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং আন্তরিকভাবে আমাদের সহযোগিতা করেছেন। এছাড়া আর বিশেষ করে আমি উল্লেখ করবো, দেখুন, পরীক্ষার খাতা মানে উত্তরপত্র মূল্যায়নের সময় প্রায় 2500-এর মতো শিক্ষক যারা প্রত্যেকটা পরীক্ষা সেন্টারে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য যাদের কাছে ঋণী, সেটা হলো পুলিশ বিভাগ। পরীক্ষার আগে আমাদের পুরোপুরি রুটিন জানিয়েছিলাম আইজিপিকে, উনি পুরোপুরিভাবে প্রত্যেকটা আমাদের পরীক্ষা সেন্টারে বিভিন্ন জায়গায় আন্তরিকভাবে আমাদের সহযোগিতা করেছেন এবং পরীক্ষা পুরোপুরি নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে নিষ্পন্ন, পরীক্ষার কাজটা নিষ্পন্ন হয়ে গেছে। আজকে আর আমাদের বোর্ডে যারা কর্মচারী ছিলেন, সিবিএসই রেজাল্ট ঘোষণার পর আমাদের এক্সপেকটেশন অনুযায়ী, আশা অনুযায়ী রেজাল্টটা হয়নি বলে প্রত্যেকে মানসিক ব্যথা পেয়েছিলাম এবং পরে ভেবেছিলাম এই সিবিএসই রেজাল্টে যেটা আশানুরূপ হয়নি, তার ফলটা পর্ষদের রেজাল্ট ততটুকু খারাপ হয়নি। আর আপনারা প্রত্যেকে জানেন, রেজাল্ট ঘোষণা করার সময় এখন যেটা করা হয়, ওই আগে আমাদের একটা বদ্ধ ধারণা ছিল প্রথম 10 জনকে 20 জনকে, এই কাজটা এখনই আমরা করি না, কারণ এফেক্ট হয়ে যায়। কাজেই আমরা সেই অবস্থায় ওই merit basis list এখন ঘোষণা করি না। এবার মধ্যশিক্ষা পর্ষদে, আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল 1000 87.54%। একটা কথা এখানে আমি বলি, গতবার আমাদের যে মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষার রেজাল্ট ঘোষণা হয়েছিল, গতবার মাধ্যমিকে পাশ করেছিল 86.32%, এবার পাশ করেছে 87.54%। দেখতে পাচ্ছি রেজাল্টটা আমরা বোধহয় একটু 1%-এর চেয়ে একটু বেশি বেটার রেজাল্ট হয়েছে মাধ্যমিক।
957, 17,957। ছেলেদের চেয়ে আমাদের এখানে মেয়েরা অনেকটা এগিয়ে। আর আমাদের এখানে 100% যে পাস করেছে যে সমস্ত, আমি প্রথমেই বলেছিলাম 1083টা স্কুলের ছেলেমেয়েরা মাধ্যমিক পরীক্ষায় বসেছিল, তার মধ্যে 100% পাস করেছে 310টা স্কুলের স্টুডেন্টস, 300। তার মধ্যে রেজাল্টের দিক থেকে যদি আপনারা ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখেন, তাহলে দেখব এবার মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট হয়েছে গোমতী ডিস্ট্রিক্ট, হয়েছে সাউথ ডিস্ট্রিক্ট, সামান্য ডিফারেন্স। সাউথের রেজাল্ট হলো 12-এর যে রেজাল্ট, এখানে দেখুন আমাদের মোট পরীক্ষা দিয়েছিল 408 স্কুল, 408টা স্কুলে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 25,350 জন, 25,350। তার মধ্যে পাস করেছে 20,095 জন। পাশের হারটা হলো 79.27%, 79.27%। আর গতবার 12-এ পাস করেছিল 83.52%। গতবার 12-এ একটু বেশি পাস করেছিল, এবার একটু কম করেছে। আর গতবার এই যে 25,000, আর এবার যে 25,350 জন পরীক্ষা দিল, তার মধ্যে পাস করেছে, মেল ছিল, মানে পুরুষ পরীক্ষার্থী ছিল 12,015 জন যারা পরীক্ষা দিয়েছে। 25,350-এর মধ্যে 12,015 জন মেল পরীক্ষার্থী, আর ফিমেল ছিল 13,334 জন, 13,334। ফেল করেছে 13 স্কুল, 13টা স্কুল শতকরা 100 ভাগ ফেল করে গেছে। 12 ডিস্ট্রিক্ট ওয়াইজ যে রেজাল্ট 12-এ, সেটা ফার্স্ট হয়েছে সিপাহীজলা, 84.25%, সিপাহীজলা ফার্স্ট। সেকেন্ড হয়েছে ওয়েস্ট ডিস্ট্রিক্ট, 82.97%, আর থার্ড হয়েছে সাউথ ডিস্ট্রিক্ট, 82.91%। পার্থক্যটা খুবই কম। এভাবে first, second, third Sepahijala, West district এবং সাউথ ডিস্ট্রিক্ট।
উপস্থিত সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকের এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ফল ঘোষণার দিনে প্রথমে আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আপনারা যারা রয়েছেন মিডিয়া বন্ধুরা, আপনারা সবসময় আপনাদের গঠনমূলক প্রতিবেদন বা সমালোচনা দিয়ে আমাদেরকে আর শেষ হয়েছে 23 মার্চ। পরীক্ষা সেন্টার ছিল 69 আর ভেন্যু ছিল 145, আর আগরতলাতে আমাদের ভেন্যু ছিল 14। আমরা পেপার চেকিং এর কাজ শুরু করেছিলাম 24শে এপ্রিল থেকে আর শেষ করেছি 12 মে। আমাদের এবার মাধ্যমিকে যারা ফেল করেছে এদের মধ্যে থেকে বছর বাঁচাওতে যারা কোয়ালিফাই করেছে, বছর বাঁচাও পরীক্ষা হবে আমাদের রেজাল্ট পাবলিকেশনের 2 মাসের মধ্যেই আমরা বছর বাঁচাও পরীক্ষা নেব। বছর বাঁচাওতে কোয়ালিফাই করেছে 3213 জন, মানে 3213 জন ক্যান্ডিডেট হয়তো কোনো একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্টে ফেল করেছে, ওরা আবার পরীক্ষা দিতে পারবে, আমরা যখন সেটা নেব 2 মাস পরে। আমাদের এবার রেগুলার ক্যান্ডিডেট 1782 থেকে বেশি ছিল। আর মাধ্যমিকের এই সংখ্যার সাথে আমরা আরেকটা পরীক্ষা নিই, মাদ্রাসা আলিম। মাদ্রাসা আলিম আমাদের এবার ক্যান্ডিডেট ছিল 130 11। আর আরেকটা ইনফরমেশন যেটা ইম্পর্টেন্ট দেওয়ার মতো, এবার আমাদের মাধ্যমিকে সংশোধনাগার থেকে মোহন রোয়াজা হাই স্কুল, ওই স্কুলের একজন ক্যান্ডিডেট দিয়েছিল, কিন্তু সে পাস করেছে।
স্কুলের নামটা আরেকবার বলুন।
আনন্দমোহন রোয়াজা হাই স্কুল, ধলাই ডিস্ট্রিক্ট। আর 100% সাকসেস স্কুলের সংখ্যা ছিল 310, আর 100% ফেলিউর স্কুলের সংখ্যা ছিল 16। আর টিটিএডিসিতে এবার আমাদের পাশের হার ছিল 85.01%। তো এই 85.01% আমাদের যে অ্যাবস্ট্রাক্টেড আছে, অ্যাবস্ট্রাক্টের সমস্ত আমি যে ডাটাগুলো বলছি গত বছর থেকে, মানে আমাকে সেটা দেখে বলতে হবে, এটা এই ইনফরমেশনটা আমার গতবারে অ্যাবস্ট্রাক্ট বলতে হবে, দেখে বলতে হবে, আছে আমার কাছে, আছে, আমি জানিয়ে দিচ্ছি এখন। হায়ার সেকেন্ডারি, এবার আমি হায়ার সেকেন্ডারি রেজাল্টের কথা বলছি। গত বছর আমাদের হায়ার সেকেন্ডারি ক্যান্ডিডেট ছিল 33,452, আর পাশের পার্সেন্টেজ ছিল 83.25%। এটা গতবার 2023-এর কথা বলছি। আর 2024-এ আমাদের হায়ার সেকেন্ডারি পরীক্ষা শুরু হয়েছিল 1 মার্চ থেকে, শেষ হয়েছে 30 March. Number of centre ছিল 60, নাম্বার অফ ভেন্যু ছিল মানে 2024, ওরা 2022-এ 11-এ ছিল। তো 11-এ যখন ভর্তি হয় তারপর একটা এনরোলমেন্ট করতে হয় টিবিএসসির সাথে, সেই এনরোল ক্যান্ডিডেটের সংখ্যা ছিল 27,822। সেই 27,822 এই সংখ্যাটা হচ্ছে 4235 জন। তার মানে এবার হায়ার সেকেন্ডারিতে 4235 জন বছর বাঁচাওতে অংশগ্রহণ করতে পারবে যদি সবাই অ্যাপ্লাই করে।
আর রেগুলার ক্যান্ডিডেট ছিল 24,266, কন্টিনিউ ছিল 300। 100% সাকসেসফুল স্কুলের সংখ্যা হচ্ছে 39, আর 100% ফেলিউর স্কুলের সংখ্যা হচ্ছে 13। আর আমি যদি এবার ব্রাঞ্চ স্ট্রিম ওয়াইজ বলি, কমার্সে এপিয়ার করেছিল 610 জন, পাস করেছে 510 জন। হিউম্যানিটিসে এপিয়ার করেছিল 2976, পাস করেছে 2937। না, এটা সায়েন্সে, সরি, সায়েন্সে এপিয়ার করেছিল 2976, পাস করেছে 2937। সায়েন্সে এবার সংখ্যাটা কম ছিল এপিয়ার সংখ্যা। আর হিউম্যানিটিসে এপিয়ার করেছে 21,693 জন, এর মধ্যে পাস করেছে 16,578 জন। আর মাদ্রাসা ফাজিল আর্টসে এপিয়ার করেছে 22 জন, 22 জনই পাস করেছে। আর মাদ্রাসা ফাজিল থিওলজিতে এপিয়ার করেছে 49, পাস করেছে 48। 7 দিন 8 দিনের মধ্যে আমরা মার্কশিট দিয়ে দেবো, আমরা পরবর্তী সময়ে দিয়ে দেবো। অ্যাবস্ট্রাক্টগুলো একটা একটা করে দেবো। আর মার্কশিট দেওয়ার পর তার আরেকটা পরবর্তী পর্যায়ে যেটা আসে রিভিউ। মার্কশিট দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এটাও জানিয়ে দেবো, রিভিউর জন্য যে সমস্ত ক্যান্ডিডেট রিভিউ করতে চায় তার যে কোনো অ্যান্সার স্ক্রিপ্ট বা একটা বা দুটা যেটা। সবাইকে ধন্যবাদ।
গতবারের তুলনায় 100% পাস আর ফেলের বিদ্যালয়ের সংখ্যা কি বেড়েছে না কমেছে এবার? মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে 100% পাস।